গুলো ঢুকছে এখন। Morning friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যে ঘুমের থেকে উঠলাম, হাত মুখ টুক ধুয়ে এসে এই যে এখন বিছানা উঠাবো। আর কালকে কোনো ব্লগ করিনি, আর এখন সকাল সকাল উঠেই সব কাজ করে নিতে লাগবে। এত রৌদ্র পড়ে না, আমার একেবারে শরীর খারাপ হয়ে যায়। আর আমার ঘরের ঘরের কাজ এত দূর হয়েছে, আর এই যে কিচিরমিচির করছে, এদেরকে এখন ছাড়তে হবে। আজকে বৃহস্পতিবার, লাইটটা দিয়ে দিই। বৃহস্পতিবার তোমার পুজো দিতে হবে, এই জন্য স্নান টান করে এখন পুজো দিব। এখন চুলটা বাঁধবো কি, মাত্র ওই যে গাড়া ইসে করে বেনুনি করে রাখি না, চুলটা আঁচড়ালাম, ক্লিপটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, ক্লিপটা লাগাতে হবে। এসে চলো আর বক বক করবো না সকাল সকাল এত, আগে কাজ করি, করে এসছি। যে পরশু দিন পূজা হয়েছে, নারায়ণ নিয়ে আসতে বলছি, নারায়ণ শিলা, সেই নারায়ণ এখনো পর্যন্ত নিয়ে যায়নি। যাই হোক, বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবারের পুজো করে ফেললাম। আর নারায়ণ শিলা, এই যে নারায়ণ এখনো বাড়িতে নিয়ে যায়নি। আজকে তোমার কালকে নিয়ে যাওয়ার কথা ছিল, পরশু দিনই নিত, নেয়নি, বললো আজকে আর কালকে আসবে, কালকেও আসেনি। আর আজকে বৃহস্পতিবার দিব না, থাক, কালকে নিয়ে যদি যায় যাবে। এই তো পুজো কমপ্লিট। চলো সাড়ে এগারোটা মনে হয় বাজে গেছে, না এগারোটা বাজে, খাওয়া দাওয়া করতে হবে। আর এই প্রসাদগুলো নামাবো, একটু পরে নামাই। গরমে দোলো ও দোলো, গরমে আর পারা যায় না। জল খাবি? দাঁড়া জল দি, এই জল এনে দিলাম, খা। রান্না বান্না, তারপরে রুটি, মা রুটি বানিয়েছে, রুটি টুটি খেয়ে তারপরে মা ডাল সিদ্ধ করে রেখেছে। কালকে বলেছিলাম তো মুসুরির ডাল খাবো আজকে।
সেই জন্য মুসুরির ডাল প্রতিদিন, এই মটর ডাল, অড়হর ডাল, তারপরে ছোলার ডাল, মুগের ডাল, এগুলো খেতে খেতে না ভালো লাগে না। এই জন্য আমি মুসুরির ডাল পাতলা করে পরে এই মুসুরির ডাল করলাম, আর একটু আলু সয়াবিন। আর এখন মোচা করছে মা, কাটলো। আর সকালবেলা অল্প রুটি দিয়ে আলু আর ফুলকপি কেটে ভাজা ভাজা করেছে, খেলাম। খেয়ে দিয়ে রান্না বান্না করলাম, দুইটা করে বাসন তো টুকটুক বের হয়, মাজলাম। ওরা কাজ করছে, ওদেরকে আবার একটু পেঁপে, তরমুজ, আর সকালে ওই যে ঠাকুরকে চাল কলা দিয়েছি ওগুলো দিলাম, আমিও খেলাম, মাও খেলো। আর বাড়ি নাই, গরমে আর পারা যাচ্ছে না, কানেরগুলো পরতে হবে, নাহলে কেমন হয়। অনেকটা জল খেয়েছে দেখো, ওই আরও খাচ্ছে। খা খা, তোর মা তো খায় না দিলে তোর এইটা দাঁড়া, খাবি তুই তো খাইস না, আরে তোর তো ফুটানি, যে ফুটানি, এই জল খাবে না, ওকে ভুসি টুসি দিয়ে দিলে তাও দুপুরে খেতে না খাবি না, না খা, যার যার পেটে কি দাঁত শেষে খাবে। তোর ছেলে খাইছে তো তুই না খায় থাক। আমাদের এটা খুব হিংসুটি জানো, ওদের বাড়ির গরুগুলো এইখানে বেঁধে রাখে, কালকে বেঁধেছে, আজকে বেঁধেছে, ছুটে গিয়ে ওদেরকে তাড়িয়ে দিছে, এমন বদমাইশ, খুব হিংসুটি। এই যে একটা কি মুরগির বাচ্চা আসছিল ওইদিকে না কি আসছে, ঢুসে তাড়িয়ে দেবো, সেই হিংসুটি। দেখো না হিংসা, হিংসুটি এক নম্বরের হিংসুটি। মানুষ যেমন হিংসা করে এটাও তেমন হিংসা করে, সবার মধ্যে হিংসা। চলো একটা জিনিস দেখবা, ট্যানটানা কি থাকে এখানে, ছাপড়া নেই, ভেঙে গেছে, ভাঙেনি, ভাঙ মানে ভেঙে ফেলেছে। এই যে এইখানে ছিল ছাপড়া, কেন বলো তো আমার জুতো, কেন বলো তো তোমার ইয়ে করতে হবে না, বানাতে হবে, ওটায় জল পড়ে সেজন্য ভাঙলো। ওই টিনগুলো দিয়ে এদিকে একটু কাজ করবে তো তোমার এদিকের এই যে এই ঘরের এই সাইডটা নেট নেট দেবো, ও বললো এই সাইডটা নেট দেবে। আমরা প্রথম বলা হয়েছে এই সাইডটা ইয়েই থাকবে, টিনই থাকবে, শুধু এই সামনের দিকটা যেহেতু নেট দেওয়া হয়েছে। যখন বললো না ওইটা নেট দিবে, ওই টিনগুলো এইটার মধ্যে আর ওই যে ঘরের পেছনে এই টিনগুলো লাগাবে, তাহলে আমার একটু সেফ হবে না। আর এখানে ওই যে টিন নিয়ে এসেছি, ওই টিনগুলো এখানে, এগুলো যে ফুটা হয়েছে না, আর ওখানে তো পেছন সাইডটা না দরকার তো পড়বে না, ওই জন্য। চলো এই ছানাগুলো এই এখানে একটা এখানে এখানে আজকে এখানে জল দিতে হবে, একদম ড্রাই হয়ে গেছে। গাছে লঙ্কা ফলছে, লঙ্কা। ওই বেরো বেরো বেরো, জব্বা জব্বা। দেখো ইয়েগুলো, ডাটাগুলো একটু বড় বড় হয়েছে। এত তো আহ ওয়েদার দেখে মনে হয় কি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই। যাই হোক চলো। ওগুলো দেখো না, দুইজনে মিলে ঝগড়া করে, এর বাচ্চা ওই যে ঠোকরা ঠুকরি করবে, একবার ওইটার মধ্যে উঠবে, একবার এইটার মধ্যে, কি নমুনা শুরু করছে এই দেখো, এই ঝগড়া ঝগড়া থাকবে কিন্তু একসাথে, কিন্তু এই যে ঝগড়া। আর ঠোকরা ঠোকরা করে খাবি, মার খাবি। ওর মাদের ঝগড়া দেখে ওই বাচ্চাগুলাই ভয়ের চোটে নামে না। ওই দেখ নিচে কতগুলো নেমে গেল, ওগুলো ঢুকছে এখন। কীর্তন করে কীর্তন। এখন যাই রেখে দিই।
সরি বন্ধুরা, ভুল সরি চেয়ে নিলাম। কালকে ব্লগটা না বিকালবেলা করেছি, রাতে আর করতে পারিনি কোনো কারণবশত। সেই কারণটা পরে ব্লগে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এখন সকাল থেকে আর ব্লগ করবো না, একবারে বিকালে তোমাদের সাথে কথা বলবো। প্রচুর ব্যস্ত, রান্নাবান্নাও করতে করছি, চলছে রান্নাবান্না। যাই হোক, পরে ব্লগে বলবো কী রান্না করবো না করবো, আর ব্লগটাও পরে শুরু করবো, ঠিক আছে? তাহলে টাটা, বাই বাই, আর গুড আফটারনুন বলে ব্লগটা শেষ করছি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, বাই।